হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনাদের উপকারে আসতে পারে। এখানে আমি ফল সিলিংয়ের কাজটি করেছিলাম। জায়গার ল্যান্ড মালিক তাড়াহুড়া করে কাজটি করিয়েছিল, আর এই তাড়াহুড়ার কারণে যে সমস্যাটি দেখা দিয়েছে সেটি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। কাজ হ্যান্ড ওভার এর প্রায় 6 মাস পর রুম বন্ধ থাকার কারণে এবং বর্ষার পানি চুইয়ে ভিতরে যাওয়ার কারণে বোর্ডগুলি ফুলে যায়, যার কারণে ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে যায়। ফাঙ্গাস পড়া বোর্ডগুলি খুলে আবার রিপেয়ারিং করা হচ্ছে। বিশেষ করে এই বিমগুলোর সকল বোর্ড ফুলে গিয়েছিল, সেগুলো তুলে আবার রিপেয়ারিংয়ের কাজ চলতেছে। এই রুমেও সেই একই রকম সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যা আবার সেই ফুলা বোর্ডগুলো তুলে সুন্দরভাবে আবার রিপেয়ারিং করা হয়েছে। ভেতরের এই রুমেও সেই একই সমস্যা। তো ভিউয়ার্স, আপনারা সকলেই বুঝতে পারছেন এই ধরনের কাজে কী ধরনের সতর্ক মেনে কাজ করতে হবে। আরও কিছু বিস্তারিত জানতে হলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ভিউয়ার্স, আপনারা তাড়াহুড়া করে কাজ করাবেন না। আপনারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টরের কাছে পরামর্শ নিয়ে কাজ শুরু করার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।